The news Bangla studio ছেড়ে দেখতেই পাচ্ছেন একেবারে kolkata র বইমেলাতে। এবং প্রথম আজকে kolkata বইমেলাতে এসে যে স্টলটায় দাঁড়িয়ে আছি, 506 নম্বর স্টল, এবং এখানে একটা বইয়ের দিকে আমাদের নজর পড়ে গেল। বেশ কিছু ভালো ভালো বই আছে, আপনাদেরকে অনুরোধ করবো 506 নম্বর স্টলে অবশ্যই কিন্তু আসবেন। অসাধারণ কিছু কালেকশন রয়েছে বইয়ের, যেটা আপনাদের পড়তে অত্যন্ত ভালো লাগবে। একটা বইয়ের দিকে আমার নজর পড়ে গেল, বাঙাল হিন্দুর কুরুক্ষেত্র এক শতক দুই পার। কিসের ওপর বই আমি বলবো না, একেবারে লেখকের মুখ থেকে শুনে নেবো, কারণ আমি এই বইটাই প্রথম দেখছি। বইটা আগে শুনেছিলাম কিন্তু আমারও পড়া হয়নি, বাড়ি গিয়ে পড়বো বলে বইটা কিনেছি। লেখক অরিন্দম ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন। অরিন্দম দা,
ধন্যবাদ।
বাঙাল হিন্দুর কুরুক্ষেত্র, এমনিতেই bangladesh নিয়ে প্রচুর হইচই চলছে এখনো, বাঙাল হিন্দুর কুরুক্ষেত্র এক শতক দুই পার, কি মানে কি বিষয়বস্তু?
বিষয় হচ্ছে বাঙাল হিন্দুর কুরুক্ষেত্র মানে বাঙাল হিন্দু যদি লর্ড কার্জন থেকে ধরা হয় 1905 থেকে 2024 অব্দি একই ধারা, লর্ড কার্জন থেকে চিন্ময় প্রভু বা কার্জন থেকে ইউনুস একই ধারা। এবং যে ধারার মধ্যে শুধু দেখতে পাওয়া যায় যে লর্ড কার্জন যা শুরু করেছিলেন দুই বঙ্গের ভাগের মধ্যে দিয়ে, সেই দুই বঙ্গের ভাগের মধ্যে দিয়ে আসলে একটাই হয়েছে বাঙালি হিন্দুর ক্ষতি। বাঙালি হিন্দুর এখন আমরা যেটাকে বলি মাটি বেটি রুটি, আমাদের তো অনেকগুলো বিষয় এখন চলছে পশ্চিমবঙ্গে, ওয়াকফ বিল, ওবিসি সংরক্ষণ, সমস্ত জায়গা থেকে 1905 থেকে যে চক্রান্ত শুরু হয়েছিল, লর্ড কার্জন শুরু করেছিলেন বাঙালি হিন্দুকে ধ্বংস করে ফেলতে পারলে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন, বাংলার স্বাধীনতা আন্দোলন ধ্বংস হয়ে যাবে। কারণ সত্যি কথা বলতে গেলে ঐতিহাসিকরাও জানবে 1% মুসলমানও ভারতবর্ষের স্বাধীনতা অংশগ্রহণে মানে আন্দোলনে অংশগ্রহণ করেনি। এই কার্জন একটু ভুল করে ফেলেছিলেন, তখনকার বাঙালি হিন্দু একটু অন্যরকম ছিল। এই বঙ্গভঙ্গ করার ফলে রবীন্দ্রনাথ থেকে পুলিন দাস থেকে আরম্ভ করে অরবিন্দ, তারা বিরাট এক বিস্ফোরণের মতো ফেটে পড়েন। তাদের তিনটে শুধু অস্ত্র ছিল, একটা ছিল ভগবত গীতা, আরেকটা ছিল আনন্দমঠ, আর আরেকটা ছিল হচ্ছে বলতে নেই স্বামী বিবেকানন্দ, এবং সঙ্গে থাকতো পিস্তল এবং ছোড়া। এই নিয়ে তারা কাঁপিয়ে দিয়েছিলেন ব্রিটিশ সাম্রাজ্যকে 1905 থেকে 35-এ, যার জন্য ব্রিটিশের মতো মহাশক্তিধর শিল্পী পালিয়ে যায় হচ্ছে দিল্লিতে। এই যে বাঙালি হিন্দুর সাংঘাতিক জায়গা ব্রিটিশ ধরে ফেলে, তারা এরপর তৈরি করে মুসলিম লীগ। এবং এইবার বাঙালি হিন্দুর সামনে দ্বিতীয় শত্রু এসে উপস্থিত হলো, যে বাংলা ভাগ নয় ভারতকেও ভাগ। এবং বাঙালি হিন্দুকে এবার লড়তে হলো শুধু ইংরেজদের সঙ্গে নয়, 200 বছরের ইংরেজ শাসক, 800 বছরের সেই ইসলামী শাসকদের বিরুদ্ধে যে লড়াই, আমাদের দুটো ভূখণ্ড চলে গেল 1947-এ, তারপরেও দুপারে পশ্চিমবঙ্গ থেকে পূর্ববঙ্গ একইভাবে চলছে। সবচেয়ে দুঃখের জায়গাটা যেটা আমার বইতে বারবার করে উল্লেখ করেছি, যে কোনো সাহিত্যিক, বিরাট বিরাট সাহিত্যিক, বিরাট বিরাট জায়গা তৈরি হয়েছে, বড় বড় পাবলিকেশন থেকে হয়েছে, সবাই বলছে এখানে এসে উদ্বাস্তু আন্দোলন কেন করলাম, কিভাবে লড়াই করলাম, কিভাবে জলাজমি থেকে বাড়ি করলাম, কেন পালিয়ে এলেন, কেন কলোনির থেকে এলেন, কেন কলোনি জীবন, কেন bangladesh বা পূর্ব পাকিস্তানে থাকতে পারলেন না, তারপর আবার bangladesh তৈরি হলো, bangladesh এও থাকতে পারলেন না, না থাকতে পেরে 22% থেকে 7%, আজকে 5% শোকেশের মতো হিন্দু। এই যে সাংঘাতিক অত্যাচার শুধু পূর্ববঙ্গে না, পশ্চিমবঙ্গে অদ্ভুত। দেখুন, দুটো স্ট্যাটিস্টিক্স বলে শেষ করছি। স্বাধীনতার সময় পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ অদ্ভুত দুটো ডেমোগ্রাফি। আমাদের এখানে বলা হয় না আমরা নাকি সংখ্যালঘুকে শোষণ করি। পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ছিল 14%, আজকে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু হচ্ছে 30%। আর পূর্ববঙ্গের সংখ্যালঘু ছিল 1947 সালে 22%, আর 2024 মনে হচ্ছে আগে তো 2011-র 7% ছিল, এখন পর্যন্ত 5% হয়ে দাঁড়িয়েছে। তাহলে বুঝুন কোথায় সংখ্যালঘু সুখে আছে আর কোথায় সংখ্যালঘু আক্রান্ত। এটাই আমরা চারটে পরিবারের জীবনকে মধ্যে দিয়ে এই 100 বছরকে দেখাতে চেয়েছি।
অরিন্দম দা, আমি তো এখনো বইটা পড়িনি, দর্শকদের বলবো বাঙাল হিন্দুর কুরুক্ষেত্র এক শতক দুই বার দুই পার, অবশ্যই বইটা পড়তে। এই হেডারটা দেখে একটা প্রশ্ন মনে আসে, বাঙাল হিন্দু তো কুরুক্ষেত্র বহুদিন থেকে আছে, বাঙালি হিন্দুও কি কুরুক্ষেত্রে নেই?
একেবারেই তাই, বাঙাল হিন্দু কুরুক্ষেত্র হয়ে গিয়ে হেরে চলে এসছে। বাঙাল হিন্দু পূর্ববঙ্গ থেকে আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি যদি না বাঁচাতেন, আমরা এইখানে বাঙালি বলে থাকতাম না। যেরকম করে সিন্ধিরা নেই, এল কে আদবানির কোনো দেশ ছিল না, আজকে আমাদের সিনেমা স্টার জিতের কোনো দেশ নেই, কারণ সিন্ধিটা পাকিস্তানে ক্ষয়ে চলে গেছে। পার্সিদের কোনো দেশ নেই, রতন টাটার কোনো দেশ নেই, তাকে ভারত আশ্রয় দিয়েছে। বাঙালিরও দেশ থাকতো না যদি শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকতেন। এই বিপদ বাঙালি এখনো সচেতন হয়নি। একটাই জায়গা, অস্ত্র এবং শাস্ত্র, তাকে পুজো না করলে আবার পশ্চিমবঙ্গ ঘুরে এবার বোধহয় উড়িষ্যা বা ঝাড়খণ্ডে পালাতে হবে। এটাই আমার মূল কথা।
আমাদের দর্শক বন্ধুদের বলবো, আমি যেটা বারবার বলি যে স্বাধীনতার পর থেকে যে সমস্ত ন্যারেটিভস আমাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে ইতিহাস বইয়ে বিভিন্ন রকমের লেখাতে, সেই ন্যারেটিভস ভাঙার বিরুদ্ধে যারা কাজ করছেন তাদের বই পড়ুন, কিনুন এবং পড়ুন এবং বোঝার চেষ্টা করুন। অরিন্দম দা, ঠিক বলছি যে বিভিন্ন ভুল ন্যারেটিভস আমাদেরকে শেখানো হয়েছে,
ভুল ইতিহাস, ভুল সাহিত্য, বারবার করে যে সমস্ত পূর্ববঙ্গ থেকে বেরিয়ে আসা বিরাট বিরাট ফিল্ম ডিরেক্টররা, যারা বিরাট নাম করে, আমরা নাম করেই বলছি, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেন, তারা প্রচুর আন্দোলনের কথা বলেছেন। bangladesh থেকে কেন পালিয়ে এলেন? কেন পালিয়ে এলেন? যে হেমাঙ্গ বিশ্বাস লিখেছিলেন আইতে যান যাইতে মান আমাগো হইগো পাকিস্তান, তার মানে পাকিস্তান তার কাছে প্রিয় ছিল, সে হয়ে গেল ভারতবর্ষের গণসঙ্গীত শিল্পী, চলে এলেন কেন? যারা বলেছিলেন পাকিস্তান ভালো হবে, আপিলা চাপিলাতে অশোক মিত্র বলছেন আমরা হিন্দু ভারতে যাব না, আমরা সেকুলার পাকিস্তানে থাকবো। সেই অশোক মিত্র হয়ে গেলেন ইন্দিরা গান্ধীর অর্থনৈতিক উপদেষ্টা, পশ্চিমবঙ্গের বামফ্রন্টের প্রথম অর্থমন্ত্রী। চলে এলেন কেন যে পাকিস্তানকে স্বপ্নে রেখেছিলেন? এই ভুল ইতিহাস, ভুল সাহিত্য, লুকিয়ে রাখা সাহিত্য, চাপা দেওয়া ইতিহাস, ভুলে যাওয়া ইতিহাস 1947 থেকে 2014 অবধি চলেছে। আসল ইতিহাস জানুন, আমাদের পুলিন দাসকে জানুন, অরবিন্দ ঘোষকে জানুন, স্বামীজিকে জানুন, বঙ্কিমচন্দ্রকে জানুন। আমাদের বাঙালি অনেক অনেক গর্ব। ভারতবর্ষের ইতিহাস 5000 বছরের পুরনো, নতুন করে 70 বছর ধরে কোনো ইতিহাস তৈরি হয় না।
অরিন্দম দা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক বন্ধুদের বলবো, বাঙাল হিন্দুর কুরুক্ষেত্র এক শতক দুই পার, অবশ্যই কিনুন। বইমেলা থেকে 506 নম্বর স্টলে পাবেন, বই পড়ুন। বিভিন্ন ভুল ইতিহাস, ন্যারেটিভ যেগুলো আমরা শিখে এসেছি সেগুলো ভাঙার জন্য যারা লড়ছেন তাদেরকে অবশ্যই উৎসাহ দিন। আশা করি অরিন্দম ভট্টাচার্য লেখক আরো অনেক বেশি বই আমাদের জন্য নিয়ে আসবেন, যেগুলো থেকে আমরা এই ভারতবর্ষের, এই পশ্চিমবঙ্গের বাঙাল এবং বাঙালির আসল ইতিহাসগুলো আমরা জানতে পারবো। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।